আসসালামু আলাইকুম। আজকে 5ই আগস্ট রোজ মঙ্গলবার আমি যুক্ত হয়েছি নওগাঁ জেলা জয়পুরহাট দুর্গাদহ বাজার কলার বিশাল বাজার থেকে। তো ভাইরা, আপনারা যারা অনলাইনে কলা নিতে ইচ্ছুক, তারা আমার দেওয়া এই নাম্বার থেকে যোগাযোগ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন কলার ঘরে যেগুলো কলাগুলো কিনা হয়েছে, এগুলো সম্পূর্ণ চাম্পা কলা, সাগর কলা রয়েছে। এই কলাগুলো নিয়ে আপনারা লাভজনকভাবে ব্যবসা করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে কলাগুলো, এই চাম্পা কলাগুলো রয়েছে, এই কলাগুলোতে প্রত্যেক ঘাড়াতে 3 পুন, 2.5 পুনের উপরে কলা রয়েছে। আপনারা যদি এই কলা নিয়ে ব্যবসা করতে চান, তাহলে আমার দেওয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। দেশের যে কোনো প্রান্তে আমি কলাগুলো গাড়ির মাধ্যমে পাঠিয়ে দিব, আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ।